কি হয়েছে?
আরে দেখো না, এই ছোট লোকের বাচ্চা আমার সাথে খারাপ ব্যবহার করছে। আমি ওনাকে 500 টাকা ভাড়া দিয়েছি, উনি আমাকে 450 টাকা না দিয়ে শুধু 50 টাকা ফেরত দিচ্ছে। কি ব্যাপার চাচা থামেন,
আচ্ছা মা,
এই নিন। কি ব্যাপার, আপনি আমাকে 50 টাকা ফেরত দিলেন কেন?
আপনার ভাড়া হয়েছে 50 টাকা, আপনি আমাকে 100 টাকার নোট দিয়েছেন, তাই আমি আপনাকে 50 টাকা ফেরত দিয়ে দিয়েছি।
চাচা আপনি কি আমার সাথে ফাইজলামি করতেছেন? আমি আপনাকে 500 টাকা দিয়েছি, আপনি আমাকে 450 টাকা ফেরত দিবেন।
আপনি এই সমস্ত কি বলছেন? আপনি আমাকে 100 টাকায় দিয়েছেন।
চাচা আমার স্পষ্ট মনে আছে যে আমি আপনাকে 500 টাকার একটা নোট দিয়েছি, আপনি কি আমার সাথে ফাইজলামি করতেছেন?
দেখেন মা, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আপনি আমাকে 100 টাকায় দিয়েছেন।
আপনি আমার বাবার বয়সী, না হলে এতক্ষণ আপনাকে থাপ্পড় দিয়ে আমি সোজা করে ফেলতাম।
দেখেন মা, আমি আপনার বাবার বয়সী, আর আপনি আপনার বাবার বয়সী একটা লোকের সাথে এমন আচরণ কেন করছেন?
এই চাচাই, আপনার ফালতু কথা শোনার না সময় আমার হাতে নেই, ঠিক আছে? ভালো ভালো আমার টাকা বের করুন, না হলে কিন্তু পাবলিক ডেকে এখন আপনাকে আমি মাইর খাওয়াবো বলে দিলাম।
কি, আপনি আমার সাথে এমন আচরণ করছেন কেন?
আমি আপনার সাথে খারাপ ব্যবহার করছি? উল্টো আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন। দাঁড়ান, আপনার খুব সাহস তাই না? আপনি চিনেন আমার বয়ফ্রেন্ডকে? আমার বয়ফ্রেন্ড আসলে না আপনি এমনিতেই সোজা হয়ে যাবেন।
আমি আপনার বয়ফ্রেন্ডকে কিভাবে চিনবো?
দাঁড়ান, আপনাকে মজা দেখাচ্ছি। হ্যালো, কোথায় তুমি?
আমি তো গ্রিন ভিলেজের পাশে আছি।
ও, আমি ওটার গেটের সামনে আছি, তুমি একটু তাড়াতাড়ি এখানে আসো তো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে রাখো। দাঁড়ান, আপনাকে মজা দেখাচ্ছি। আমার সাথে বেয়াদবি তাই না? আসলেই বুঝবি কত ধানে কত চাল।
কি হয়েছে?
আরে দেখো না, এই ছোট লোকের বাচ্চা আমার সাথে খারাপ ব্যবহার করছে। আমি ওনাকে 500 টাকা ভাড়া দিয়েছি, উনি আমাকে 450 টাকা না দিয়ে শুধু 50 টাকা ফেরত দিচ্ছে। কি ব্যাপার, তুমি সামান্য একজন ছোট লোকের জন্য আমার গায়ে হাত তুলছো?
হ্যাঁ, আমি হাত তুলেছি। তুমি জানো উনি কে?
উনি একজন অটোওয়ালা।
না, উনি আমার শিক্ষক।
শিক্ষক মানে?
আমি তোমাকে বুঝিয়ে বলছি, উনি যদি না থাকতো না, আজকে হয়তো আমি এই অবস্থানে থাকতাম না, আজকে আমার অবস্থান পরিবর্তন হতো না, আমি হয়তো এই সাগর হতাম না।
তুমি জানো এই মানুষটা আমার জীবনে কত গুরুত্বপূর্ণ? হ্যাঁ
বাবা, তুমি কে? আমি তো ঠিক তোমাকে চিনতে পারছি না।
স্যার, আপনি আমাকে চিনতে পারেননি? আপনার ক্লাসের সব থেকে দুষ্ট ছাত্রটা আমি ছিলাম।
বাবা, তোমার নাম কি? তোমার বাবার নাম কি?
আমার নাম সাগর, আমার বাবার নাম আমিনুর।
ও, তার মানে তুমি আমিনুর সাহেবের ছেলে সাগর। বাবা, তুমি এত বড় হয়ে গেছো।
জি স্যার। তুমি জানো, আমি যখন পরীক্ষা দিব সেই সময় আমার হাতে কোনো টাকা ছিল না। স্যার আমাকে টাকা দিয়েছে, আর স্যার টাকা দিয়েছে বলে আমি পরীক্ষাটা দিতে পেরেছি। ঢাকা শহরে চলে আসলাম, ভালো একটা চাকরি পেলাম। আমার অবস্থানটা পরিবর্তন হলো স্যারের মাধ্যমে। অথচ আমি যখন গ্রামে চলে আসি, স্যারকে এত খুঁজে খুঁজে করেছি, সবাই আমাকে একটা কথাই বলেছে, স্যার কোথায় চলে গেছে আমরা কিছুই জানি না। আমার ভাগ্যটা এতটাই খারাপ, আমার বাবার মতো মানুষকে অনেকদিন পর পেলাম, তাও আবার আমার গার্লফ্রেন্ড তার সাথে খারাপ আচরণ করেছে। সত্যি আমার অনেক লজ্জা লাগছে।
বাবা, আজকে গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে। তোমার মতো ছাত্রের আমি শিক্ষক ছিলাম। আমি আল্লাহর কাছে দোয়া করি তুমি জীবনে আরো অনেক বড় হও। আজকে তুমি শিক্ষকের প্রতি যে মর্যাদা দেখালে, আল্লাহ আমি দোয়া করি প্রাণ ভরে তুমি আরো অনেক বড় হও, অনেক উন্নতি করো বাবা। আমি চাই বাংলার ঘরে ঘরে যেন তোমার মতো সব ছাত্রের জন্ম হয় বাবা।
স্যার, কিন্তু আপনি অটো চালাচ্ছেন কেন?
বাবা, আমি আমার ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছিলাম। তারা ঢাকায় গিয়ে অনেক বড় বড় চাকরি করে। এদিকে আমি আমার রিটায়ারমেন্টের পর যত টাকা পেয়েছিলাম সব টাকা আমি আমার ছেলে মেয়েদের হাতে তুলে দিয়েছি। সেই টাকা নিয়ে আমাকে আর আমার স্ত্রীকে ওরা বাড়ির থেকে বের করে দিয়েছে। কিন্তু বাবা, এলাকায় যদি এটা জানাজানি হয়ে যায় তখন তো আমি লজ্জায় কারোর সামনে মুখ দেখাতে পারবো না। তাই আমি আমার স্ত্রীকে নিয়ে ঢাকায় চলে আসি। জীবনযাপন তো করতে হবে, তাই উপায়ান্তর না দেখে এই অটো চালাই বাবা।
স্যার স্যার প্লিজ আপনি কান্না করবেন না। আমি তো আছি নাকি? আমি তো আপনাকে একটা কথা বলেছি, আপনি আমার বাবার মতো। এতদিন আপনি বাবার মতো ভূমিকা পালন করেছেন, এখন আমি ছেলের ভূমিকা পালন করতে চাই। আমার আল্লাহর রহমতে টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। আমি চাই আপনি আমার সাথে থাকবেন, আপনার কোনো সমস্যা হবে না। স্যার থাকবেন তো?
স্যার আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আসলে আমি আপনার মেয়ের বয়সী। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আমি অনেক বড় ভুল করে ফেলছি।
না না মা, কোনো সমস্যা নাই।
স্যার আপনি অটোতে বসুন, আমি অটো চালিয়ে আপনাকে নিয়ে যাব।
না না বাবা, তোমার অটো চালাতে কষ্ট হবে তো।
না স্যার, আপনি যদি পারেন আমি কেন পারবো না? আসুন।